আপনাদের সামনে পেশ করি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মসজিদের নববীর ভেতরে প্রবেশ করেছেন। যা দেখে মসজিদের নববীর ভেতরে একদল ইশরাকের নামাজ জামাতের সাথে পড়বার লাগছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যা বললেন, তোমরা কি করো? কয়, আমরা ইশরাকের নামাজ জামাতে পড়ি। ইশরাকের নামাজ কোন নামাজ? সূর্য উদয়ের পরে যে নামাজটা পড়তে হয় এটা হলো সালাতুল ইশরাক, গুরুত্বপূর্ণ একটা সুন্নত নামাজ। এই নামাজ পড়নেওয়ালাকে সূর্য উদয়ের পরে যে দুই রাকাত নামাজ পড়ে তাকে আল্লাহ তাআলা হজ উমরার সওয়াব দান করে দুই রাকাত নামাজের বদলা। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন হয় নাই। আমি আবার বলি, গরিব মানুষ যারা হজে যেতেন পারেন না, ইশরাক পড়েন। আমি আবার বলি, ফজরের পরে সূর্য উদয়ের পরে কেউ যদি দুই রাকাত নামাজ পড়ে সালাতুল ইশরাক, এটা এত মূল্যবান এক নামাজ যে এই নামাজ পড়নে ওয়ালাকে আল্লাহ তাআলা দুই রাকাত নামাজের বদলায় হজ উমরার সওয়াব দান করে। তা আজকে তে পড়বেন তো? ফজর না পড়ে? হ্যাঁ, ফজর না পড়ে পড়লে হইব তো? হ্যাঁ, ইশরাকের নামাজ পড়ার আদত করুন। এর আগে হইল ফরজ নামাজ ছাড়বেন না আর কখনো ইনশাআল্লাহ। জোরে করে বলেন, জোরে করে বলেন, জোরে করে বলেন। যে ইচ্ছা করে নামাজ পড়ে না তার ঈমান থাকে না। আমাদের দেশের যুবকেরা ওয়াজ শুনে কিন্তু নামাজ পড়ে না। আপনারা না, আপনারা ভালো, যেহেতু আপনারা উজিরপুরের বাসিন্দা, নামাজ ছাড়বেন না ইচ্ছা করে। ইচ্ছা করে যে নামাজ তরক করে তার ঈমান থাকে না। এ কারণেই আইম্মায়ে মুজতাহিদিনদের কারোর কারোর সিদ্ধান্ত আছে, যারা নামাজ পড়ে না তাদের গর্দান কেটে দাও, মৃত্যুদণ্ড সাজা দিয়ে দাও তাদের, যদি নামাজ না পড়ে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা ইচ্ছা করে নামাজ পড়ে না মৃত্যুদণ্ড না দিলেও কমাস কম করে জেলখানায় পাঠায় দাও, কারণ ওরা নামাজ পড়ে না। বেনামাজি জমিনে থাকলে গুনাহ বেশি করবে, আর নামাজি জমিনে থাকলে গুনাহ হবে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেগুলো বেনামাজি এগুলো তো আকামকারী, কুকর্ম সম্পাদনকারী হবে, এগুলোকে কুকর্ম করার সুযোগ দিও না, এগুলো জেলখানায় দিয়ে দাও। ইমাম আজমের সিদ্ধান্ত।
কিন্তু আশ্চর্য, মুসলমানরা এখন ভুল বুঝছে, মুসলিম দেশের সরকারও ভুল বুঝছে। এখন নামাজি যারা তারা জেলখানায়, আর যারা আকাম করে বেড়ায় তারা বাইরে আজাদ ঘুরে বেড়ায়। উল্টা বুঝে গেল না? এই কারণে নামাজ ছাড়া যাবে না। নামাজ হলো মি'রাজুল মুমিনিন। এই কারণে নামাজ ছাড়া যাবে না। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। এই কারণে নামাজ ছাড়া যাবে না। নামাজ পড়লে পরে ইমানের দলিল হয়, এই কারণে নামাজ ছাড়া যাবে না। নামাজ জান্নাতের তালার চাবি। সুতরাং সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত করতে হবে ইনশাআল্লাহ বলেন। ইশরাকের ওয়াদাটা করানোর আগে পাঁচ ওয়াক্ত নামাজের ওয়াদা করাই। হ্যাঁ, দুনাত তোলেন দেখি, দুনাত তোলেন, বলেন ইয়া আল্লাহ, আরো জোরে, আরো জোরে, ওয়াদা করিতেছি আর কোনদিন ইচ্ছাকৃত নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। চিল্লায় বলেন মাশাআল্লাহ। এইবার দ্বিতীয় ওয়াদা হলো ইশরাকের নামাজ পড়ব ইনশাআল্লাহ বলেন। আজ থেকে ইশরাক পড়ার চেষ্টা করব, কারণ সালাতুল ইশরাক যদি কেউ দুই রাকাত পড়ে তবে সালাতুল ইশরাক জামাতে পড়ার নামাজ না। ফজরের নামাজ জামাতে আদায় করলে পরে 27 গুণ সওয়াব বেশি, যোহরের নামাজ জামাতে আদায় করলে 27 গুণ সওয়াব বেশি, যে কোনো ফরজ নামাজ জামাতে পড়লে সওয়াব বেশি, কিন্তু ইশরাক যদি কেউ জামাতে পড়ে তাহলে বিদআত। কারণ সালাতুল ইশরাক আল্লাহর রাসূল একা একা পড়েছেন, সুতরাং ইশরাকের নামাজ জামাতে পড়া যাইব না। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ইশরাকের নামাজ জামাতে পড়তে শিখাইছে কে রে তো করে রাসূল রে, জীবনে কোনোদিন ইশরাক জামাতে পড়তে দেখি নাই। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ এখনো যে জামাটা গায়ে দিই, নবীর যুগে যে জামা গায়ে দিছি এখনো সেই জামা গায়ে দিই, লাম তুখলাক, এখনো পর্যন্ত জামা পুরান হয় নাই, ছিঁড়ে যায় নাই। নবীর যুগে যেই বর্তনে আমি খাবার খেয়েছি লাম তুকসার, এখনো পর্যন্ত সেই বর্তন ভেঙে যায় নাই। আর আমি ইবনে মাসউদ বাঁচা থাকতে তোরা আল্লাহর রাসূলের ইবাদতের সিস্টেমের ভিতরে পরিবর্তন করে ফেলাবি, হতে পারে না। কোনদিন সুন্নতের খেলাফ যদি মদিনায় করতে দেখি তাহলে এই যে পাথর মাইরা মদিনার বাইরে পাঠায় দেব। আল্লাহু আকবার জোরে করে বলেন। আশিদ্দাউ আলাল কুফার, বদ্দিনের বেলায় তারা বড় শক্ত।
আমরা হলো বদ্দিন কুফুরের বেলায় দুর্বল হয়ে পড়েছি। ইমানদারির এই হালাত, মজবুত হালাত এখন আমাদের নাই। রুহামা বাইনাহুম, সাহাবীরা একে অপরের জন্য ছিল শির আর শাক্কার, দুধ আর চিনির মতো মিলে যেত, একে অপরের জন্য দরদে গদগদ ছিল। আর আমরা স্বার্থের কারণে ভাই ভাইয়ের দুশমন, পড়োশি পড়োশির দুশমন, দলীয় ব্যবধানের কারণে একজন দাও আর একজন কোমরায় পরিণত হয়েছে। ঠিক কিনা আওয়াজ করে বলেন? রুহামাউ বাইনাহুমের আমল আমাদের ভেতরে নাই। আর সাহাবীদের ভিতরে ইবাদতের গালাবা ছিল। তারাহুম রুকআন সুজ্জাদাই ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। তাদের চেহারার ভিতরে ছিল সেজদার দাগ, তাদের ভিতরে ছিল ইবাদতের গালাবা, ইবাদতের আধিক্য। সাহাবায়ে কেরামের ইবাদতের ভিতরে কোনো সময় ভাটা পড়ে নাই। কোন সাহাবী যদি বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, তাও ইবাদতে ভাটা পড়ে নাই। আমাদের ভেতরে হলো ইবাদতের ভাটা বেশি, গুনাহের জোয়ার বেশি। নিত্য নতুন গুনাহের জোয়ারে আমরা আক্রান্ত। আর সাহাবায়ে কেরাম ইবাদতের জোয়ারে তারা সুসজ্জিত ছিল। তাদের ইবাদতের ফুল পাতা দেখে কাফেররা পর্যন্ত রেগে যেত। ইউজিবুজ যুররা, কাফেররা আশ্চর্যান্বিত হইত আর রাগান্বিত হইত। ইউজিবুজ যুররা আন ইয়াগীযা বিহিমুল কুফার, তাদের ইবাদতের ফল ফসল এত বেশি ছিল যে কাফেররা রাগান্বিত হয়ে যেত। কিন্তু আমাদের গুনাহ দেখে কাফেররা এখন হাসে। মুসলমানও মিছা কথা কয়, মুসলমান জুলুম করে, মুসলমান ধোঁকাবাজি করে, মুসলমান দুই নম্বরি করে, এগুলো যখন তারা দেখে তখন তারা হাসে। আর দুর্নীতিবাজ বলে, দুই নাম্বার বলে আমাকে গালি দেয়, আর ওরা হাতে তালি দেয়। আগের যুগের মুসলমানদের ইবাদত দেখলে ওরা আশ্চর্যান্বিত হইত, আর আমাদের গুনাহ দেখলে ওরা হাসতে থাকে। আশ্চর্য হয় যে কি ব্যাপার, মুসলমান হয়ে এত গুনাহ কেমনে করে। তবে হ্যাঁ, সাহাবায়ে কেরামের নমুনার জামাত হলো দেওবন্দি ওলামায়ে কেরাম। তাদের ইবাদত, তাদের তালিম, তাদের তরবিয়ত দেখলে ঠিকই ওরা ভয় পায় আর ওরা রাগান্বিত হয়ে যায়।
এ কারণেই ইবাদত যারা করে ওরা তাদের জঙ্গি বলে, এদেশে তাদের মারতে চায়, এদের তাদেরকে পিষতে চায়, তাদের শেষ করে দিতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? তাদের শেষ করে দিতে চায়। এই যে সাহাবায়ে কেরামের নমুনার ফুল পাতা, সাহাবায়ে কেরামের নমুনার ইবাদতের ফসল এই জমিনে যাদের দ্বারা হিফাজত হয় তারাই হলো আকাবির উলামায়ে দেওবন্দ। তাদেরই একজন সূর্য সন্তান হলেন শেখুল হাদিস, সংসদ সদস্য মরহুম আলহাজ হযরতুল আল্লাম উবায়দুল হক উজিরপুরি রহমতুল্লাহ আলাইহি। তাদেরই একজন, তারই নামের এই মাদ্রাসা। এই মাদ্রাসার মাকসাদও সেই সাহাবায়ে কেরামের ফুল ফসল, ইবাদতের ফুল পাতা, ইবাদতের সাজসজ্জা, সেইটাকে জমিনের মানুষের ভেতরে ইস্টাবলিশ করার জন্যেই জামিআ উবাইদুল হক রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত হয়েছে, যাতে করে মুসলমানদেরকে সাহাবায়ে কেরামের নমুনার মুসলমান বানাইবার মেহনত করা যায়। সুতরাং হে জাতি, এই এলাকাবাসী, তাদেরকে বলবো এই মাদ্রাসার সাথে লেগে থাকতে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ হায়াত বাকি তো মুলাকাত বাকি, আল্লাহ বাঁচায় রাখলে আবার দেখা হবে, আশা হবে ইনশাআল্লাহ।